Hello and welcome, viewer. আমি আনিসুর রহমান আনিস। The interim government has faced the crisis surrounding the election issues and many other issues which is going on in Bangladesh, and the all international media, including Al Jazeera, BBC, and New York Times, broadcasting the news in different ways. Viewer, সরকার নির্বাচন ইস্যু ঘিরে যে সংকটের মুখোমুখি হচ্ছে, তা নিয়ে আজকে একটি আলোচনা। এবং আপনারা দেখেছেন যে গতকালকে শনিবার সরকারের পক্ষ থেকে তিনটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে আলোচনা হয়েছে, মিটিং হয়েছে। এখন জনগণের প্রশ্ন যে বাংলাদেশে মোট 50টি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, তারপর আরও দেখা গেল যে গত 8 মাসে আরও 26টি রাজনৈতিক দলের আবির্ভাব ঘটেছে। এর মধ্যে এনসিপি একটি দল, যে দলটি কিন্তু নির্বাচন কমিশনে নিবন্ধিতই নয়, নিবন্ধনই নেই তাদের। তারপর দেখলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ আজকে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটে আজকে দেখা গেল যে 50টি নিবন্ধিত রাজনৈতিক দল, এর মধ্যে শুধু বাংলাদেশ আওয়ামী লীগের নামের ডান দিকে যেখানে বলা হয়েছে যে এই স্থগিত, তার মানে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত শব্দটা লেখা। প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের যে সংকট ঘনীভূত হচ্ছে একের পর এক, আপনারা দেখেছেন যে কক্সবাজারের সীমান্তে ওইদিকে কিন্তু আরাকান আর্মির অবাধ বিচরণ, বাংলাদেশের অভ্যন্তরে 10 কিলোমিটারের মধ্যে অবাধ বিচরণ, যেটা আমরা বিবিসির বিভিন্ন নিউজে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি। কথা হচ্ছে যে গত শনিবার, গতকালকে যে তিনটি রাজনৈতিক দল, বিএনপি, জামাত এবং এনসিপি, এর মধ্যে একটি দল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সরাসরি বিরোধী ছিল, তারপর বিএনপি তো আছে, আর এনসিপির নিবন্ধন নেই। সুতরাং সরকারের পক্ষ থেকে তিনটি রাজনৈতিক দলের সাথে আলোচনা করে অনেক আমরা যে আশা হতাশা পাওয়া গেছে জাতি। প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে যে আরও 60, 70, 80টি রাজনৈতিক দল রয়েছে, যদি আপনি if you want to ensure the free, credible and fair election, then আপনি without discussing with all political parties, how can you ensure this free, fair and credible election and the situation? তো প্রশ্ন হচ্ছে যে বিজ্ঞজনরা বলবেন যে বাংলাদেশে এই তিনটি দল, একটা রাজনৈতিক নিবন্ধনের বাইরে, আর একটা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, আর বিএনপি যেটা 1977 সালে বা এর পরবর্তী সময় প্রতিষ্ঠিত হয়েছিল, এর পূর্ববর্তী আরও শত শত, মানে 50 ঊর্ধ্ব বছরের পুরনো রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশে, যাদের সাথে আলোচনা না করে এখন প্রশ্ন হচ্ছে যে এই তিনটি দলের বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে যে 12 কোটির মতো ভোটার আছেন, এই ভোটারের মধ্যে কত পার্সেন্ট, এই তিনটি দল কত পার্সেন্ট রিপ্রেজেন্ট করে, এই তিনটি দলের সমর্থক বা সাপোর্টার কত পার্সেন্ট রয়েছে, এবং অন্যান্য যে আরও 70টি দল, 75টি দল রয়েছে, ওই সব দলের সাপোর্টার বা সহযোগী অথবা নিরপেক্ষ মানুষ কত পার্সেন্ট রয়েছে বাংলাদেশে? আপনি এই তিনটি দলের সাথে পরামর্শ করে যে সংকট সৃষ্টি হচ্ছে। আজকে দেখলাম আল জাজিরার একটি নিউজের ক্লিপ দেখলাম যে বাংলাদেশে সরকার এবং সামরিক আর্মির মধ্যে যে সমস্যা সৃষ্টি হয়েছে সেটা নিয়ে একটা ডিসকাশন। যাই হোক, আমরা যেটা বলবো যে গতকাল শনিবার জাতীয় একনেকের বৈঠকের পরে সাংবাদিকদের প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টাদের দায়িত্ব চালিয়ে নেওয়ার সিদ্ধান্ত জানানো হয়, উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ জানিয়েছেন। এবং শনিবার সন্ধ্যায় উপদেষ্টা পরিষদের এক বিবৃতিতে জানানো হয় যে যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। তার মানে বোঝা গেল যে জাতীয় এবং আন্তর্জাতিক প্রেশার কাজ করছে, যেটা থেকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে বলা হচ্ছে যে যা যা ঘটছে তা তারা বলে দিবেন, বলে দিয়ে পরে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। এবং শনিবার কিন্তু তিনটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক হয়। এখানে মূলত নির্বাচনের ইস্যুটি ঘুরে ঘুরে ফিরে এসছে। বিএনপির আবারও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ চাওয়ার তথ্য জানিয়েছে। জামায়াতে ইসলামীর কিছুটা নরম হলেও নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণার বিষয়টি তুলে ধরেছে। এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচনের রোডম্যাপ না চাইলেও কোনো প্রক্রিয়ায় সেদিকে আগানো যায়, কোন প্রক্রিয়ায় সেদিকে আগানো যায় সেই আলাপ হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচনের তারিখ সহ রোডম্যাপ ঘোষণার দাবি থেকে কিভাবে এখনকার পরিস্থিতিতে উপনীত হলেন অধ্যাপক ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী কিভাবে সরকার, সেটা হচ্ছে প্রশ্ন। বিশ্লেষকরা মনে করছেন যে শুধু নির্বাচন ইস্যুই নয়, বরং আইনশৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণের ব্যর্থতা, সরকার পরিচালনায় নিজের ব্যক্তিগত লোকজনকে গুরুত্ব দেওয়া এবং নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিতে না পারার পাশাপাশি করিডোর, চট্টগ্রাম বন্দর, নির্বাচন ইস্যুতে বিতর্ক সরকারকে অনেক সংকটের মুখে দাঁড় করিয়েছে, যেটা নানা ইস্যুতে টানাপোড়েন। যদি একটা জিনিস বলি যে গত 9 মাসে কতগুলি আপনি দেখান যে শুধু একমাত্র উপদেষ্টা পরিষদের মিটিং বৈঠক ছাড়া দেশের কোন কাজটা করতে পেরেছে। আমরা যেটা শুনেছি যে গত 5 মাসের মধ্যে, মানে এখন পর্যন্ত স্কুল বিদ্যালয়গুলিতে পুরোপুরি বই পাচ্ছে না। গত 6 মাসের মাথায় এখনও প্রত্যেকটা বিদ্যালয় পুরোপুরি বই এখনও তারা পাচ্ছে না। এখন যেটা নানা ইস্যুতে টানাপোড়েন নিয়ে, নির্বাচন নিয়ে অস্পষ্টতা, রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব এবং আরও অনেক জিনিস। এবং এই প্রেক্ষিতে যে জিনিসটা আমরা দেখলাম, আমরা যদি বিএনপি, তিনটি দলই কিন্তু, এনসিপি, জামাত এবং বিএনপি তিনটি দলই কিন্তু কালকে আলোচনার পরে তারা একটি বিবৃতি দিয়েছে। বিএনপি যে বিবৃতিটা দিয়েছে সেটা হচ্ছে, মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে উদ্বেগ উঠে এসছে লিখিত বক্তব্যে। এতে বলা হয়, মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে সরকারের বিভিন্ন বক্তব্য কর্মকাণ্ডে জাতীয় স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা সেটা সর্বাগ্রে বিবেচনা নেওয়া দরকার। তার মানে বিএনপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর এবং আরাকান আর্মির এইসব ব্যাপারগুলি কিন্তু BNP concern, BNP concern, they raise their concerns about those issues which, you know, impact on national economy and many way.
তারপর বিএনপি আরও যে জিনিসটা বলেছে, জাতীয় গুরুত্বপূর্ণ দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণী কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের আছে বলে এদেশের জনগণ মনে করে না। কারণ তার মানে বিএনপি যেটা মেনশন করেছে তাদের বিবৃতিতে যে বড় বড় ইস্যুতে, জাতীয় আন্তর্জাতিক ইস্যুতে বাংলাদেশের কোনো বাণিজ্যিক বড় কোনো ডিল, যেমন করিডোর, মানবিক করিডোর, তারপর বন্দরকে অন্য দেশের কাছে দেওয়া এবং ইভেন কোনো আইন প্রণয়ন, এইসব বিষয়ে কিন্তু অন্তর্বর্তী সরকারের এখতিয়ার আছে বলে বিএনপি মনে করে না এবং বাংলা জাতি মনে করে না। সেটা একমাত্র পার্লামেন্টেই এইসব জিনিস আলোচনা হবে বলে বিএনপি জানিয়ে দিয়েছে। এবং লিখিত বক্তব্যে বিএনপি আরও বলেছে, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা, যাদের বক্তব্য কর্মকাণ্ড সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়া দরকার। দেশের নিরাপত্তা সংশ্লিষ্ট স্পর্শকাতর জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সর্বোচ্চ অগ্রাধিকার বিবেচনায় নিয়ে যাতে দেশে অস্থিতিশীল কোনো পরিস্থিতি সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রেখে এই বিষয়ে সিদ্ধান্ত জনগণের দ্বারা নির্বাচিত সরকার কর্তৃক জাতীয় ঐকমত্যের ভিত্তিতেই নেওয়াই ভালো। তার মানে বিএনপির পক্ষ থেকে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে তিন চারজন উপদেষ্টাকে নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, সেই বিতর্কগুলো থেকে বেরিয়ে আসার জন্য এই উপদেষ্টাদেরকে সরকার থেকে সরানো দরকার, যেটা বিএনপির পক্ষ থেকে যে বিবৃতিটি সেখানে বলা হয়েছে। এবং একইভাবে জামাতের পক্ষ থেকে বিভিন্ন বিবৃতি তাদের বলা হয়েছে। এবং যেটা পরিষ্কার যে এনসিপি তো আমরা অনেকে মনে করছি যেটা সরকার মদতপুষ্ট দল, সরকারের হাতে তৈরি করা দল এবং এনসিপির এই কয়েকজন মানুষ সরকারে রয়েছেন। সুতরাং সেই জিনিসটি আসলে অনেকের মনে আসছে যে অনেকে বলছেন, বিজ্ঞজনরা বলছেন যে সেটা আসলে কতটুকু নিরপেক্ষভাবে তারা কাজ করছেন, সেটা চিন্তার বিষয়। আরও কয়েকটি জিনিস যেটা নির্বাচনের রোডম্যাপ চায় বিএনপি, সেটা যেটা বলা হয়েছে। তারপর জামাত চায় সংস্কার ও বিচার এবং ইসিতে আস্থা নেই এনসিপি, নির্বাচন ইলেকশন কমিশন এবং ইসিতে এনসিপির আস্থা নেই। এইসব জিনিসগুলো সর্বোপরি যে এইসব জিনিসগুলো নিয়ে আলোচনা করা দরকার এবং নির্বাচন নিয়ে যে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে, যেটা অনেকে যেটা বলছেন বিএনপির পক্ষ থেকে, এবং আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টার যে প্রেস সেক্রেটারি, যিনি একজন বিভিন্ন দিক থেকেই ওনার বিষয়ে বিভিন্ন বিতর্ক এসেছে, উনি বলছেন যে কালকে মিটিংয়ের পরে উনি বলছেন যে জুন মাসের, উনি আবার বলছেন যে ইউনূস সাহেব এক কথার মানুষ, উনি যা বলেন তা করেন, জুন মাসের মধ্যে ইলেকশন হবে। কিন্তু there is no specific date and you know time and there কোনো এরকম কিছু নাই যে কখন এক্স্যাক্টলি হবে এবং জুন মাস পর্যন্ত কেন নেবেন সেটা তাদের বলা। আসলে মিডিয়া শুধু বলছেন যে হ্যাঁ, জুন মাসের মধ্যে ইলেকশন হবে, জানুয়ারি থেকে জুন, তার মানে জানুয়ারি থেকে জুন 6 মান্থস। এখন এই 6 মাসে কে কোথায় থাকবে, কে কোথায় যাবে সেটাও বড় জিনিস না। বড় জিনিস হলো যে আপনি দেশের যে অর্থনৈতিক পরিস্থিতি, দেশের যে বিশৃঙ্খল পরিস্থিতি এগিয়ে দিনের পর দিন। আরেকটা জিনিস যেটা খুবই স্পর্শকাতর, যেটা মানবাধিকার ব্যাপকভাবে লঙ্ঘিত হচ্ছে, পুলিশের বেষ্টনীর মধ্যে থেকে আসামিদেরকে কোর্টে নেওয়ার সময়, কোর্ট থেকে বের হওয়ার সময় কোর্টের ভিতরে নির্যাতন করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, যেটা পুলিশ, দেখা যাচ্ছে যে পুলিশ, আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আমরা কোনো দোষ দেই না, এবং তারা চেষ্টা করছে ব্যারিকেড দিয়ে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য। তারা যারা আক্রমণ করছে তাদেরকে গ্রেফতার না করে বরং যারা আসামিদেরকে যে আক্রমণ করা হচ্ছে সেটা আসলে আর পুলিশ কাস্টডিতে, পুলিশের বেষ্টনীর মধ্যে, কোর্টের মধ্যে আসামিদের উপর হামলা, সেটা আসলেই কোনো দেশের আইনই সেটা সাপোর্ট করে না। একজন আসামিরও কিন্তু আইনি অধিকার এবং তার জানের, তার জীবনের নিরাপত্তার বিধান নিশ্চিত করা গভর্নমেন্টের, সরকারের দায়িত্ব, যেহেতু সে পুলিশ বেষ্টনীতে, পুলিশের কাস্টডিতে আছে। এনিওয়ে, আমরা অনেক কিছু, অনেক জিনিস রয়েছে যেটা স্পর্শকাতর জিনিসগুলো হচ্ছে নির্বাচন নিয়েই যে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। এখন আজকে দেখলাম বিবিসিতে হেডলাইন যে বিকেলে 20 জন রাজনৈতিক নেতাদের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক। 20 জন রাজনৈতিক নেতা, তার মানে যদি বুঝতাম যে 20টি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে বৈঠক, তাহলে এক কথা ছিল। 20 জন রাজনৈতিক নেতা হতে পারে একটি দলের, হতে পারে দুটি দলের, হতে পারে তিনটি দলের, কিন্তু আরও যে বাংলাদেশের 70-80টি দল রয়েছে, আরও বড় বড় দল রয়েছে, অথবা সেই দিকে আসলে বর্তমানে যারা আছেন। এবং আরেকটা জিনিস প্রশ্ন এসেছে, আপনারা দেখেছেন যে ইন্টারিম গভর্নমেন্টের বৈধতা নিয়েও কিন্তু প্রশ্ন আসছে। সুপ্রিম কোর্টে আপিলেট ডিভিশন একটি রিট হয়েছে মনে হয়। আমি এটা নিয়ে আরেকটু বিস্তারিত বলবো। সেটা আসলে মুখ্য জিনিস, কারণ আর্মির কাছ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে যে সেনাবাহিনীর হেফাজতে যে রাজনৈতিক এবং বিভিন্ন ব্যক্তিরা ছিলেন, সেই ব্যক্তিরা কখন ছিলেন, কোথায় ছিলেন, সেই দিক চিন্তা করলে যে সুপ্রিম কোর্ট থেকে যে রেফারেন্স গিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার বা what ever interim government অথবা দুর্যোগকালীন সরকারের বিষয়ে, সেই রেফারেলটা কতটুকু বৈধ সেটা নিয়েও আসলে জনগণ এখন আইনজীবীরা বা বিভিন্ন বিজ্ঞজনরা চিন্তা করছেন। ভিউয়ার, আমার ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা AnisPick সাবস্ক্রাইব করে কৃতজ্ঞ রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।